বন্ধুরা, এসএসসি চাকরি বাতিল মামলার রিভিউ পিটিশনের যে অর্ডার কপি সেটা ওয়েবসাইটে পাবলিশড হয়েছে না হয়নি প্রথমে তোমাদেরকে লাইভ দেখাবো, দেন তোমাদেরকে বলবো যদি পাবলিশ না হয়ে থাকে তাহলে কেন এত বিলম্ব বা দেরি হচ্ছে। নেক্সট তোমাদের বলবো এই যে রিভিউ পিটিশন এটাকে কি আদৌ ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে না হচ্ছে না। তাহলে তোমাদেরকে প্রথমে যে লাইভ স্ট্যাটাস সেটা তোমাদেরকে শো করাবো। তাহলে দেখো, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার ওয়েবসাইট, অনেকবার তোমাদেরকে এটা দেখিয়েছি। তাহলে দেখো ওয়েবসাইটে ক্লিক করলাম, দেন চলে যাব কোথায় না কেস স্ট্যাটাস, এখানে ক্লিক করব, দেন করব না ডায়েরি নাম্বার। এবার ডায়েরি নাম্বারের সিলেকশন করার পর কি করব, ডায়েরি নাম্বারটা পুট করে দিলাম। এবার দেখো এখানে একটা ক্যাপচা আছে সেভেন প্লাস টু, তাহলে কি করব না নাইনটা পুট করে দেন সার্চ, সার্চে ক্লিক করার পর দেখো ভিউ, এখানে ক্লিক করলাম। তাহলে এখানে দেখো স্টেটাস অর স্টেজ, এখানে লেখা আছে পেন্ডিং, তার মানে বুঝতেই পারছো এখনও কিন্তু অর্ডার কপি পাবলিশড হয়নি। এখন এটার লাইভ তোমরা দেখতেই পাচ্ছ পেন্ডিং লেখা আছে, মানে এখনও কিন্তু অর্ডার কপি পাবলিশড হয়নি। এবার দেখো এই যে তোমার রিভিউ পিটিশন, এটার যে অর্ডার কপি এত দেরি কেন, মানে অর্ডার কপি আসতে এত দেরি কেন? তো দেখো তোমাদের প্রিভিয়াস ভিডিওতেই বলেছিলাম যে এই যে রিভিউ পিটিশন এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড এইটি ওয়ান পেজেসের রিভিউ পিটিশন। এবার দেখো ওয়ান থাউজেন্ড এইটি ওয়ান পেজেসই কিন্তু জাজদের পড়ে দেখতে হবে না, কি করতে হবে তিনারা শুধু যে সামারি বা হাইলাইটস এগুলো পড়ে দেখবেন এবং কি না এই জাজমেন্টের যে এরর সেগুলো হাইলাইট করা থাকবে এবং এরর্সের বলতে পারো সাপেক্ষে যেগুলো ডকুমেন্ট সেগুলো প্রোভাইড করা থাকবে, সেই ডকুমেন্টসগুলো কি করবেন না ভেরিফিকেশন করে দেখবেন। এবার দেখো তোমাদেরকে কেন বললাম এই যে তোমার রিভিউ পিটিশন এটা ইম্পর্টেন্স কেন বললাম যে ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে না কেন বললাম, কারণ দেখো সাত দিন পেরিয়ে গেল এখনও পর্যন্ত কিন্তু অর্ডার কপি আসছে না। তার মানে বুঝতেই পারছো এই যে রিভিউ পিটিশন সেটাকে কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখা হচ্ছে না, না হলে কিন্তু এতদিন পর্যন্ত অর্ডার কপি চলে আসার কথা। তার মানে বুঝতেই পারছো যে এই যে রিভিউ পিটিশন সেটাকে কিন্তু খুব একটা ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে না। এবার এর নিদর্শন কিন্তু তোমরা আগেই পেয়েছো যে এসএসসি সংক্রান্ত যতগুলো মামলা জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে গিয়েছে তোমরা জানো তিনি কি করেছেন না মামলাগুলো খারিজ করে দিয়েছেন। এবার তাই বুঝতেই পারছো যে তিনি কি বলছেন না এসএসসি যে সিলেকশন প্রসেস শুরু করেছে সেটাতেই তিনি কি না সন্তুষ্ট। তার মানে বুঝতেই পারছো যে রিভিউ পিটিশন যদি কি হয় না অ্যাকসেপ্ট হয়ে যায় বা জাজমেন্ট কোনো যদি কি হয় না রিভার্স হয়ে যায় অর্থাৎ উল্টো হয়ে যায়, তাহলে বুঝতেই পারছো যে সিলেকশন প্রসেসও কিন্তু কি হয়ে যাবে না বিঘ্নিত হয়ে যাবে। তো দেখা যাক রিভিউ পিটিশনের যে অর্ডার কপি সেখানে কি আপডেট আসে, যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। তো শুধু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।